10 দিন বয়স, 250 সিসির গাড়ি, 250 সিসির এসএফ কিন্তু ভাই আমরা কালেকশন করে ফেলছি।
250 সিসির গাড়ি।
বাইক পয়েন্ট যে নতুন নতুন গাড়ি কালেকশন করে এটা তার প্রমাণ। তারপরে দেখেন 4 দিন বয়সের গাড়ি শ্বশুর জামাইকে গিফট করছে, জামাইয়ের দোষ শুধু আমার মতো শর্ট, আর কোনো দোষ নাই, সে চালাইতে পারে নাই, বাধ্য হয়ে এটা বিক্রি করে জিএসএক্স আর নিচে, জিএসএক্স আর একটু নিচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এসএফ এর এখানে কালো আছে, কমলার জোড়া আছে। তারপরে 4Bর কিন্তু ট্রিপল, এখানে তিনটা আরো আছে বাইরে। এখানে দেখেন এক্স ব্লেডের তিনটা আছে।
আচ্ছা,
থ্রিলার 2024-এর মডেল, 4 মাস চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসেন না গাড়িগুলো দেখেন। তারপরে দেখেন এই যে 1 মাস বয়সের এফজেড, নতুন কালারের, যারা কিনা নতুন চায়, একেবারে নতুন কোয়ালিটির এফজেড, একেবারে নতুন, অনলি 1300 কিলোমিটার চলা। দেখেন 1.5 মাস বয়সের SP 160 double disc ABS। আসেন না, এই যে জোড়ায় জোড়ায় একদম নেকেট ভার্সনের অভাব নাই, মনোটনের অভাব নাই। তারপরে দেখেন এইখানে কমলা সিলভারও জোড়া আছে, ডিলাক্সের একটা, দুইটা, তিনটা, একটা চারটা।
ডিলাক্স তিনটা আছে, চারটা আছে,
তারপরে আছে গিয়া N160, N160, N160 তিনটা, পালসার, স্কুটি এবং FZX blue colour, কালো কালার দুইটাই কিন্তু আছে।
দুইটাই আছে এফজেডএক্স,
হ্যাঁ, আর আপডেট মডেলের গাড়ি কিন্তু আমাদের এখন বর্তমান বরাবরই থাকে এবং নতুন গাড়ি থাকে। আসেন না ভাই, FZX রাখছি 25 সালের বোনাস, অনলি 2000 চলা, মাত্র 2000 চলা, একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 2,82,000।
মাত্র 2000 চলা।
আছে SF number করা, একদম অল্প বাজেটে দিয়ে দিব ভাই আজকে।
ওকে,
আছে জিক্সার মনোটন, 1,70,000 মনোটন, 23-এর মডেল, 1,80,000-তে 24-এর মনোটন।
মনোটন 1,70,000 মনোটন,
আসেন ম্যাক্স, অনলি 2 মাস চলা গাড়ি, নতুন 24-এর কালার, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,15,000-তে দিব।
24-এর মনোটন। আচ্ছা
আসেন Hornet double disc CBS, Hornet double disc CBS only 2024-এর মডেল গাড়ি দিব 1,90,000 টাকায়।
আচ্ছা, 1,90,000। আচ্ছা আচ্ছা,
23-এর মডেল ডাবল ডিস্ক ABS Pulsar দিব 1,80,000।
নাকি?
নতুনের মতো বাইক দিয়ে নতুন বছর হোক। 24-এর মডেল 125 ডিসকভার, যেটা দাম বাইরে আগুন হয়ে গেছে, আমরা কিন্তু কম দামে দিব। গাড়ি কিন্তু এখানে আছে রেডারের জোড়া, আর ওই শোরুমে আছে ডিসকভার আছে, ডিসকভার আছে, প্লাটিনা আছে, সিটি 100 আছে, তারপরে আপনার রেডিয়ন আছে, সেলেটো আছে, হায়াতি আছে, ফ্যাশন এক্সপ্রো, ফ্যাশন এক্সপ্রো জোড়া, ইগনিটর এক্সটেক, ইগনিটর এক্সটেক জোড়া, গ্ল্যামার লাল, গ্ল্যামার কালো জোড়া, হাঙ্কের একটা, দুইটা, তিনটা।
আচ্ছা আচ্ছা, মানে
এছাড়াও কিন্তু ভাই আমার আরো একটা শোরুম আছে, প্রায় 100 প্লাস গাড়ি দেখাবো আজকে, সব গাড়ি নতুনের কাছাকাছি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকতেছে।
ওয়ারেন্টি কোম্পানিগত 24-এর গাড়ি তো অবশ্যই থাকবে। 24-এর গাড়ি আমরা সার্ভিস বুক ছাড়া ক্রয় করা টোটালি ক্লোজ করে দিছি।
কুরিয়ারে পাঠান না
কুরিয়ারে কোনো গাড়ি পাঠাই না ভাই, কুরিয়ারের বুকিং সিস্টেমও নাই, পাঠানোর সিস্টেম নাই। অবশ্যই পুরাতন গাড়ি একদিন হোক পুরাতন, আপনি আসবেন, দেখবেন, চয়েস করবেন, লেনদেন করবেন, তারপরে যদি আপনাকে সহযোগিতা করা লাগে, কুরিয়ার চিনেন না বা করতে পারবেন না, আমি আমার লোক আপনার লোক সহজে কুরিয়ারে বুকিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ, এতটুকু হেল্প করবো। তাছাড়া অনলাইন বুকিং নেই না, সবার একটা তো আছেই, ওইটা একটু দূরে হওয়াতে আমরা পরে দেখাচ্ছি ওইটা।
ভাই, সব তো আরেকটা আছে। আচ্ছা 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 আচ্ছা, সবগুলো আমরা দেখাবো, যেহেতু আপাতত একটু আপনাদেরকে ট্রেলার দেখালাম, পুরো ভিডিও কিন্তু শুরু হবে এখন থেকে।
জি না, শুরু হবে এখন।
তো রাজু ভাই বলেন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মানে মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর বাইকের মধ্যে থাকলে খারাপ কিভাবে থাকেন, মানে এত ফ্রেশ বাইক দেখলে মন এমনি ভালো হয়ে যায়।
জি আলহামদুলিল্লাহ, এই দিক থেকে আপনাদের কাস্টমার, আপনার ভিউয়ার্সদের রিভিউ অনেক ভালো। আমরা মোটামুটি গাড়ি দেওয়ার চেষ্টা করি নতুনের কাছাকাছি এবং কথা কাজে মিল রাখার চেষ্টা করি। যারা আমাদের সাথে লেনদেন করছে তারাই জানে, আসলে লেনদেন না করলে তার বোঝা যায় না দূর থেকে।
আচ্ছা, আমরা ঠিকানাটা একটু বলে দিই।
ঠিকানাটা ঢাকা মিরপুর 1 মাজার রোডেই আমাদের তিনটা শোরুম, বড় মসজিদের সাথে বা প্রাইম ইউনিভার্সিটির সাথে।
বললেই হবে মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদ বা প্রাইম ইউনিভার্সিটি।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকেন। আর অবশ্যই কিন্তু আমরা এখন যেহেতু ট্রেলার দেখাইছি, মূল ভিডিওতে এখন যাইতে হবে। দাম শুরু করবেন কোন বাইকগুলো দিয়া?
দাম শুরু করি আজকে এখান থেকেই শুরু করে দিই, ডিসকভার দিয়ে শুরু করে দিলাম।
চলেন শুরু করি।
24-এর মডেল ডিসকভার, অনলি 3 মাস চলা, 125 ডিসকভার, একেবারে নতুন কোয়ালিটির, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, দিয়ে দিচ্ছি 1,40,000 টাকায়।
ডিসকভার 1,40,000।
এটা কিন্তু ভাই দাম বাড়ছে, শোরুমে খোঁজ নিলে জানতে পারবেন, এটা কিন্তু প্রায় 1,70,000 টাকা এখন।
আচ্ছা, 1,70,000,
জি, তারপরে আসেন ফ্যাশন এক্সপ্রো এক্সটেক 2023-এর মডেল, দিয়ে দিচ্ছি 1,05,000-এ, 1,05,000-এ।
1,05,000। আচ্ছা, এক্সপ্রেস টেক 1,05,000,
ফ্যাশন এক্সপ্রো এক্সটেক এটাও দিচ্ছি 23-এর মডেল, এটাও 1,05,000-এ। ইগনিটর এক্সটেক যেটা কিনা একেবারে নতুন, অনলি 2600 কিলো চলা, আপনার টায়ার মার্কটা দেখায় দেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, একেবারে ফ্রেশ গাড়ি 1,32,000 টাকায়, 1,32,000 টাকায়।
1,32,000,
রেড কালার পাবেন ইগনিটর এক্সটেক, এটাও নতুনের মতো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা পাচ্ছেন 1,30,000-এ।
1,30,000,
জি, গ্ল্যামার পাচ্ছেন 2022 মডেল, প্রায় 23-এ কিনা, একেবারে নতুনের কাছাকাছি গাড়ি, 3D লোগোর, এটা দিচ্ছি 1,05,000-এ।
1,05,000। আচ্ছা,
জি, আর এই একটা গাড়ি আমাদের নাম্বার করা গ্ল্যামারের মধ্যে, ছোট গাড়ির মধ্যে একেবারে ফ্রেশ, আমার একটা চাচার গাড়ি, একেবারে নতুন কোয়ালিটির, এটা 24 সালের নাম্বার করা, 23 সালের মডেল, একেবারে নতুন, এটা দিচ্ছি আমরা 1,10,000 টাকায়, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা 2 বছরের, অনলি 8 মাস ব্যবহার করা গাড়ি ভাই।
1,10,000, রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, হাং।
তারপরে হাং পাচ্ছেন ডাবল ডিস্ক, যারা কিনা নতুন নিতে চান, এই শেপটা অনেকে পছন্দ করে, বর্তমান শেপের চেয়ে এই শেপটা অনেকেই পছন্দ করে, গাড়িটা অনেক স্মার্ট এবং অনেক সুন্দর একটা গাড়ি, যারা চালাইতে চান সাউন্ডলেস গাড়ি এক কথায়, ডাবল ডিস্ক 2022 মডেল, 23-এ ক্রয় করা, একেবারে ফ্রেশ, এই গাড়িটা দিচ্ছি আমরা 1,38,000 টাকায় ডাবল ডিস্ক।
ওকে, আচ্ছা,
তারপরে পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের নতুন কোয়ালিটির গাড়ি, অনলি 1700 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 23-এর মডেল, প্রায় 24 সালে ক্রয় করা গাড়িটা দিচ্ছি অনলি 1,40,000 টাকায়।
1,40,000
1,85,000 কিন্তু ভাই মার্কেটে, 40,000-এ পাইলে আপনি 45,000 টাকা কম পাইলেন।
মার্কেটে 45 কমে পাচ্ছে। আচ্ছা
তারপরে দিচ্ছি 3D লোগোর হাং, যে পুরান ওল্ড শেপ আছে, নিউ শেপ নাই, নিউ শেপও আছে ভাই, কালো এবং ব্লু দুইটাই আছে, এটা ব্লুটা এই শোরুমে, কালোটা আছে আর এক শোরুমে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হইলো 3D লোগোর হাং, লেটেস্ট মডেলের ডাবল ডিস্ক এবিএস যেটা, এটা 2 লাখ প্লাস নতুন দাম, আমরা দিচ্ছি 1,55,000-এ, 1,55,000-তে, অলমোস্ট 50,000 টাকা কম।
1,55,000, মানে অলমোস্ট 50,000 টাকা কম। রাইডার
রেডার দিচ্ছি 2022-এর মডেল, 25 সালে আইসা আর 20,000-এ ভাল লাগে না ভাই, 1,18,000, 1,18,000-তে দিলাম 22-এর মডেল।
ওকে, 1,18,000,
এটা 24-এর মডেল যেটার পাচ্ছেন, এটা দিচ্ছি আপনার 1,30,000 টাকায়, 1,30,000।
1,30,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন ডিসকভার 110, একেবারে নতুন কোয়ালিটির, মাত্র 1.5 মাস ব্যবহার করা গাড়ি, একটা প্রবাসীর গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আমরা 1,32,000 টাকায়।
110। ওকে,
প্লাটিনা পাচ্ছেন এইচ গিয়ার 3D লোগোর, 4 মাস ব্যবহার করা নতুন কোয়ালিটির একটা গাড়ি দিচ্ছি অনলি 1,15,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,15,000।
1,15,000,
তারপরে পাচ্ছেন বাজাজের সিটি 100, যেটা কিনা মডেল ব্যান্ড হয়ে গেছে, 2022 সালের মডেল, 23 সালে ক্রয় করা, এক প্রবাসী ভদ্রলোকের গাড়ি, যত্ন সহকারে চালানো, একেবারে নতুন কোয়ালিটি আছে, দিয়ে দিচ্ছি 95,000 টাকায়, 95,000 টাকায়।
95,000। আচ্ছা,
আর যারা রেডিয়ন নিতে চান, যে অল্প বাজেটে গরিবের রয়্যাল এনফিল্ড নেবেন, তাদের জন্য একেবারে নতুন কোয়ালিটির একটা রয়্যাল এনফিল্ড, 24 সালে ক্রয় করা, 23 সালের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 90,000 টাকায়, 90,000 টাকায়।
90,000 টাকা। স্যালুটো
ইয়ামাহা সেলুটো পাচ্ছেন ইউবিএস ব্রেকিং সিস্টেম, যেটা 1,60,000 টাকা বা 57,000 টাকা নতুন, আমরা দিচ্ছি অনলি 1,30,000 টাকায়, 23-এর 10 মাসের গাড়ি।
1,30,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন সুজুকির হায়াতি, হায়াতি ইপি 2023 মডেল, 24-এ ক্রয় করা, একেবারে ফ্রেশ একটা গাড়ি, অনলি 89,000 টাকায়।
হায়াতে 89,000।
90-এর চেয়েতেও কমায় দিলাম ভাই। ভাই ডাবল ডিস্ক এবিএস পালসার বর্তমান কিন্তু প্রায় 2.5 লক্ষ টাকা দাম, বাইরা দাম কিন্তু বাড়ছে।
আচ্ছা, ওকে,
আমরা দিচ্ছি 23-এর মডেল 1,82,000 টাকায়।
1,82,000।
23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস 1,82,000 টাকায় 23-এর পালসার।
আচ্ছা,
24-এর মডেল হর্নেট পাচ্ছেন ডাবল ডিস্ক সিবিএস, একেবারে ফ্রেশ কোয়ালিটির, অনলি 7,000 চলা গাড়ি, 1,90,000 টাকায়, 1,90,000।
1,90,000,
ব্যাক্স পাচ্ছেন 24-এর মডেল, 24-এর এখনো স্টিকারের লোগোটাও খুলে নাই, স্টিকারের যে পলিটা এটাও কিন্তু উঠানো হয় না, নতুন কালার, এই কালার কিন্তু নতুন নতুন কিন্তু বর্তমান মার্কেটে মাত্র আসলো, একেবারে ফ্রেশ। দিচ্ছি আপনার ইঞ্জিনের স্টিকারও উঠে নাই, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত গাড়ি মাত্র 1,15,000 টাকায়, 1,15,000।
1,15,000। আচ্ছা,
আপনার মনোটন পাচ্ছেন ব্ল্যাক কালার, 24-এর গাড়ি 1,80,000 টাকায়, 24-এর মডেল গাড়ি।
ব্ল্যাক কালার 1,80,000, 24-এর মডেল। জিক্সার মনোটন
23-এর মডেল মনোটন পাচ্ছেন মেরুন কালার অনলি 1,70,000-এ।
1,70,000-এ মেরুন কালারের জিক্সার মনোটন পেয়ে যাবেন।
জি, আছে একটা SF double disc ABS FI 2021-এর মডেল, রেজিস্ট্রেশন করা, একটা বড় ভাইয়ের গাড়ি, একেবারে ফ্রেশ, মানে হাতে চলছে, এক কথায় এক হাতে চলছে, 10,000 সামথিং চলা, একেবারে ফ্রেশ কোয়ালিটি, অনলি 2,50,000 টাকায় রেজিস্ট্রেশন করা গাড়ি এফআই এবিএস, 2,50,000।
SF number করা 2,50,000। আচ্ছা, FZX
FZX পাচ্ছেন 24-এর মডেল, 24-এর 10 মাসের গাড়ি প্রায়, অনলি 2000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 2,82,000 টাকায়, 2,82,000, একদম নতুনের মতো গাড়ি।
2,82,000, নতুনের মতো গাড়ি।
জি, শুরু করি আমরা মোটামুটি 24 সালের গাড়ি দিয়া 25 সাল শুরু করি।
এই যে এবার চলে আসছি।
সব গাড়ি প্রায় 24-এর গাড়ি, কিন্তু একটা না ভাই, শোরুম কিন্তু আরো দুইটা আছে, দেখতে থাকেন।
আচ্ছা, সবাই দেখতে থাকেন, কমেন্টস করে জানাবেন অবশ্যই ভিডিওটা কেমন লাগছে এবং কোন জায়গা থেকে দেখছেন।
জি, 24-এর মডেল আপনার থ্রিলারের V4 যেটা, একেবারে নতুন কোয়ালিটি, ডাবল ডিস্ক এবিএস FI, একেবারে নতুন, এটা দিচ্ছি আমরা 2,20,000 টাকায়, 2,20,000।
2,20,000। আচ্ছা,
FI ABS, FI ABS, FI ABS, 24 24 24, Rancon logo সহ, তিনোটার ওয়ারেন্টি বুক আছে কোম্পানিগত, থ্রিলারেরও ওয়ারেন্টি বুক আছে, মানে 24-এর গাড়ি ওয়ারেন্টি বুক 99%, কোনো কারণে 1% প্লাস মাইনাস মিসিং হতে পারে।
আচ্ছা,
একেবারে ফ্রেশ কোয়ালিটি 24-এর গাড়ি, অনলি 4 মাস চলা, দিয়ে দিচ্ছি 2,55,000 টাকায়, 2,55,000, 2,55,000, 2,55,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, এফআই এবিএস একই কোয়ালিটির।
2,55,000, যার যেটা ভালো লাগে। আচ্ছা,
তারপরে পাচ্ছেন কার্বোরেটর ভার্সন 2023 মডেল, দিয়ে দিলাম 2,10,000 টাকায় মাত্র 2,10,000।
2,10,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন এফআই এবিএস 2022 মডেল 2,15,000 টাকায় এফআই জি,
2,15,000। আর যেহেতু নতুন বছর, অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা আসবেন, আসলে কিন্তু যথেষ্ট পরিমাণ সম্মান করা হবে।
ইনশাল্লাহ আমরা আরও সম্মান করার চেষ্টা করব।
মনোটন
24-এর মডেল মনোটন পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত 1,85,000 টাকায়।
1,85,000,
24-এর মডেল 3 মাস চলা গাড়ি মনোটন পাচ্ছেন 1,85,000, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা 1,85,000,
তারপরে পাচ্ছেন মনোটন 23-এর মডেল, 23-এর 8 মাসের 10 মাসের গাড়ি অনলি 1,82,000 টাকায়, ইয়েলো কালার।
1,82,000,
তারপরে পাচ্ছেন 24-এর মডেল 2 মাস চলা গাড়ি, একেবারে নতুন কোয়ালিটি, র্যানকন লোগো সব আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পাচ্ছেন 1,90,000 টাকায়।
1,90,000।
এছাড়াও কিন্তু ভাই এটা বাম্পার লাগানো আছে, লেডিস গার্ড লাগানো আছে, ব্যাগ হুক লাগানো আছে, মোটামুটি 3-4 হাজার টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে।
এক্সট্রা মাল লাগানো আছে। আচ্ছা,
পাচ্ছেন ম্যাট এডিশন 24-এর মডেল, র্যানকন লোগো, মনোটন, একেবারে ম্যাট কালার যারা চাচ্ছেন, যারা ম্যাট প্রেমী, সবাই তার এক কালার চয়েস করে না। চাকার টায়ার মার্ক দেখেন, গাড়ির কোয়ালিটি দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 1,88,000 টাকায়।
1,88,000।
জি, তারপরে ডিলাক্স পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, এটা 23-এর 10 মাস, 23-এর 11 মাস, 23-এর 8 মাস, তিনটা ডিলাক্সের যেটা নেন 2,45,000।
ডিলাক্স তিনটা 8 মাস 2,45,000 করে,
জি, 2,45,000, 2,45,000, 2,45,000। তারপরে আছে BS6 deluxe, এটা অনলি কালারটা ম্যাট কালার, বাট গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ, একেবারে অফিসিয়াল ওয়ারেন্টি সহ গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 2,40,000-এ।
2,40,000।
2,40,000। এটা কিন্তু ডিলাক্স ভার্সনটা ভাই, এটা কিন্তু 3D লোগোর BS4 না, এটা BS6 deluxe version.
আচ্ছা, ওকে,
তারপরে পাচ্ছেন N160 2024, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2 মাস প্লাস চলা, অনলি 2,32,000 টাকায়।
2,32,000।
জি, তারপরে পাচ্ছেন কার্বোরেটর ভার্সনের N160, যেটা কিনা নন এবিএস, নন ABS N160 পেয়ে যাচ্ছেন 2,08,000 টাকায়, 24-এর মডেল, 2,08,000।
নন এবিএস 2,08,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন N160 23-এর মডেল, একেবারে ফ্রেশ কোয়ালিটির, মাত্র 6,000-এর মতো চলা, দিচ্ছি আপনার 2,25,000-এ, 2,25,000।
2,25,000। পালসার
পালসার পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অনলি 1,55,000 টাকায়।
1,55,000। আচ্ছা, এন্টর্ক
এন্টর্ক পাচ্ছেন যারা কিনা স্কুটি লাভার, অনেক ভাইয়া আপুরা স্কুটি চালাইতে চায়, স্বাচ্ছন্দ্য বোধ করে বাইকের চেয়ে, তাদের জন্য এটা অনলি 1,65,000-এ, 23-এর গাড়ি কিন্তু ভাই।
1,65,000। আচ্ছা, FZX
FZX 1 মাস চলা, 1600 কিলো চলা, অনলি 2,85,000-এ, 2,85,000-এ।
2,85,000 টাকা।
FI ডিস্ক 24-এর মডেল, 24-এর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, দিয়ে দিচ্ছি 2,30,000 টাকায় FI ডিস্ক।
FIDX 2,30,000। 2,25,000 না করছিলেন এটা?
না না, এটা 30।
এটা 30, আর ওইটা কত?
এটা আছে FI ABS 2,45,000, 23-এর 10 মাসের গাড়ি, 45-এ পাচ্ছেন FI ABS, আর FI ডিস্ক পাচ্ছেন 30-এ।
45। হ্যাঁ,
পাচ্ছেন আপনার গিয়া 1 মাস প্লাস চলা নতুন কালারের ভার্সন 2, যারা কিনা এটা পছন্দ করেন তাদের জন্য একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, অনলি 1000 প্লাস চলা, 2,20,000 টাকা, একেবারে নতুন, 2,20,000।
2,20,000।
তারপরে পাচ্ছেন SP 160, যেটা কিনা একেবারে নতুন, 1.5 মাস প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা দিয়ে দিচ্ছি 2,05,000 টাকায়, 2,05,000-এ।
SP 2,05,000 টাকা।
আচ্ছা,
এক্স ব্লেড সিলভার কালার, 2024-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত। যারা গাড়ি নিতে চান তাদের জন্য দিচ্ছি অনলি 1,78,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত।
1,78,000। আচ্ছা,
তারপরে এক্স ব্লেড দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস 23-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, 1,95,000 টাকায়।
ওকে,
তারপরে দিচ্ছি এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল, 1,75,000 টাকায়।
1,75,000 টাকা এক্স ব্লেড। আচ্ছা
তারপরে পাচ্ছেন matte edition double disc ABS racing edition 2V, যেটা 4Bর আগের ভার্সন ছিল 2V এবং একেবারে স্পিডালা ভালো সুন্দর কন্ডিশনের এইটাই ছিল, তারপরে কিন্তু 4V নামছে।
আচ্ছা,
এই মডেলটা কিন্তু কোম্পানি এখনও ধরে রাখছে। এটা 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 1,70,000 টাকায়, 2,11,000 টাকার গাড়ি।
1,70,000।
জি।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন এক্স কানেক্ট ডাবল ডিস্ক ABS 2024-এর model, red colour, 2 lakh টাকা।
2 লাখ টাকা,
তারপরে পাচ্ছেন blue colour X connect double disc ABS, একদম নতুন কোয়ালিটি, 2000-এর কাছাকাছি চলা, পিছনের চাকার টায়ার মার্কটা দেখাই দিয়ে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 3 মাস প্লাস চলা, দিচ্ছি আপনার অনলি 2,05,000 টাকায়, 2,05,000।
2 লাখ 5, Black colour
Black colour 4V double disc ABS 24-এর model, এটা দিচ্ছি আমরা অনলি 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায়, 2 লাখ টাকায়, 2,05,000 টাকায়।
2 লাখ টাকা।
তিনটা আছে 4V, আরও আছে দেখাবো পাশের শোরুমে। তারপরে আছে SF এর জোড়া ভাই, এটা 23-এর 12 মাস, মানে এক মাসের 6 দিন কম 24, আর এইটা 24।
এসএফ এর জোড়া 24,
জি, যেইটা নেন, অরেঞ্জ সিলভার নেন বা ব্ল্যাক নেন, 3 লক্ষ 5, 3 লক্ষ 5, দামাদামিতে গেলাম না।
3 লাখ 5, 3 লাখ 5।
জি। তারপরে আছে ভাই SF 250, যারা কিনা হায়ার সেগমেন্টের হায়ার সিসি নতুন বছরে নতুনভাবে উদযাপন করতে চান, অনলি 10 দিন বয়সের 250 সিসির SF পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত 4,30,000 টাকায়, অনলি 400 কিলোমিটার চলা ভাই, অনলি 400 চলা।
হ্যাঁ, 4,30,000 টাকা, 400 চলা।
আর R15-এর একটা গল্প আছে ভাই, না বললেই নয়।
আচ্ছা, কি গল্প?
এটা হইলো জামাই শ্বশুরকে গিফট করছিল, শ্বশুর জামাইকে গিফট করছে, শ্বশুর জামাইকে গিফট করছে, নতুন জামাই নতুন গাড়ি চালাবে, নতুন বউ বিয়ে করছে, কিন্তু তার হাইট হইছে আমার মতো, আমি একটু শর্ট, তার হাইটও শর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
শর্ট মানুষের জন্য আসলে R15 না, কারণ একা চালাইতে কষ্ট করে পারলেও ডাবলিং করা যায় না। এই দুঃখে বেচারা এটা বিক্রি করে GSX-R নিছে।
আচ্ছা,
এইটা একেবারে নতুন গাড়ি, গিফটের গাড়ি, অনলি 400 কিলো চলা, 4 দিনের মাথায় আমরা কিনছি। এটা গাড়িটা আনতে গিয়ে 400 কিলো হয়ে গেছে, একেবারে নতুন অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, 6,12,000 টাকা পড়ছে তার ভ্যাট সহ।
ওকে,
আমরা দিয়ে দিচ্ছি 5,50,000 টাকায়, 62,000 টাকা কমে পাচ্ছেন 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি, R1M, একেবারে নতুন, 4 দিনে 62,000 নাই।
4 দিনে 62,000 নেই।
ভাই চলে আসলাম আমার সেই পুরানা ভালোবাসার জায়গা bike point.
bike point 1।
জি, এটা দিয়েই শুরু উত্থান বাইক পয়েন্টের। ইনশাল্লাহ এটা হয়তো খুব অচিরেই অনেক সুন্দর করে ডেকোরেশন হবে, আমরা এটা নিয়ে প্ল্যানিং নিচ্ছি, আগামী রোজার ঈদের আগে এটা ডেকোরেশন কমপ্লিট পাবেন আপনারা।
আচ্ছা,
আসেন, ছোটো গাড়ি দেখায় আসছি তো ছোটো দিয়েই শেষ করি।
স্ট্রাইকার
স্ট্রাইকার একেবারে ফ্রেশ, 2023 মডেলের স্ট্রাইকার পাবেন অনলি 1,12,000 টাকায়, 1,12,000 টাকায় প্যাকেট কন্ডিশনের গাড়ি।
1,12,000। আচ্ছা,
রেডার পাবেন 2023-এর মডেল, ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ, অনলি 1,30,000 টাকায়।
1,30,000।
জি।
এটা পাচ্ছেন আপনার গিয়া 2022 মডেলের রেইডার, একেবারে ফ্রেশ, 1,20,000 টাকায় দিয়ে দিলাম।
1,20,000।
1,20,000 টাকায় 22 মডেলের রেইডার পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ,
ওকে, 1,20,000।
20,000। হ্যাঁ, হিরোর হাঙ্ক পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস, 22-এর মডেল, 23-এ ক্রয় করা, 1,35,000-এ।
আচ্ছা, হাং
2 লাখ টাকা মূল্যের গাড়ি 1,35,000-এ পাইলে 65,000 টাকা কম পাইলেন।
1,35,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন 2 লাখ প্লাস 3D লোগোর হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস, 1,55,000 টাকায় 24-এর গাড়ি। আর কি দিব ভাই, 24-এর গাড়ি।
24-এর গাড়ি। আচ্ছা,
তারপরে পাচ্ছেন 23-এর মডেল সিঙ্গেল ডিস্কের হাঙ্ক, একেবারে ফ্রেশ, অনলি 1,35,000 টাকায়, একেবারে ফ্রেশ গাড়িটা 1,35,000।
1,35,000।
তারপরে পাচ্ছেন ম্যাট এডিশন 21-এর গাড়ি ডাবল ডিস্ক 1,20,000 টাকায়, 1,20,000।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি 1,20,000।
তারপরে পাচ্ছেন RTR 2V double disc ABS, এটা কিন্তু ডাবল ডিস্ক 160, 2022 মডেল, 23-এ ক্রয় করা, 1,50,000 টাকায়।
আরটিআর 1,50,000।
জি, সিঙ্গেল ডিস্কের RTR পাবেন রেসিং এডিশন 160, একেবারে ফ্রেশ, যেটা কিনা আপনার নতুনের কাছাকাছি বলা চলে, 23 মডেল, 1,38,000 টাকায়।
1,38,000।
জি, তারপরে পাবেন RTR 2V 21-এর মডেল, 21-এর নভেম্বরের গাড়ি, প্রায় 22 বলা চলে, 1,25,000 টাকায়।
আচ্ছা, ওকে। ইগনিটর
ইগনিটর এক্সটেক পাবেন 24-এর মডেল, অনলি 1,28,000 টাকায়।
1,28,000।
22-23-এর মডেলের ইগনিটর পাবেন 1,02,000, 1,02,000, 1,02,000। গাড়িগুলো একটু দেখায় দেন যারা কিনা ইগনিটর পাচ্ছেন, একেবারে ফ্রেশ কোয়ালিটির 22-এর 23-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে আমাদের গাড়িগুলা, 1,02,000 করে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
22-23। আচ্ছা, ডিসকভার
ডিসকভার পাচ্ছেন 125, 2024-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, disc plus anti skid brake, only 1,40,000 টাকায়।
1,40,000।
জি, তারপরে পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি ইপি, যেটা কিনা 22-এর মডেল, 23-এ ক্রয় করা, একেবারে ফ্রেশ, অনলি 85,000, 85,000।
আচ্ছা, 85,000।
তারপরে পাচ্ছেন হিরোর স্প্লেন্ডার প্লাস এক্সটেক, যেটা কিনা আইবিএস সিস্টেম এবং ডিজিটাল মিটারেরটা, মার্কেট ভ্যালু 1,33,000 টাকার গাড়ি দিয়ে দিলাম 1,03,000 টাকায়।
ডিজিটাল মিটার 1,03,000।
তারপরে ভাই এক্সেল 100 কমফোর্ট, যেটা কিনা একেবারে মানে এক কথায় অনেক প্রয়োজনীয় গাড়ি, বাজার করার গাড়ি, প্রয়োজনীয় গাড়ি, ডেলিভারি সেকশনে ব্যবহার করতে পারবে, নতুন কোয়ালিটির গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি 70,000 টাকায়।
70,000 টাকা।
জি ভাই, দেখতে দেখতে আমাদের গাড়িগুলা দেখায় ফেললাম ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কার কোন গাড়িটা লাগবে বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনার নিজের না লাগলেও আপনার পরিচিত জনের একটা বাইক লাগবে, সে আপনার উসিলায় উপকার হইল। আর অবশ্যই অবশ্যই আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দেই, 24-এর গাড়ির অফিসিয়াল ওয়ারেন্টি ম্যাক্সিমাম গাড়িতে আছে, হয়তো 10%, 100টার মধ্যে 90টাই আছে, 10টায় নাই। আর যেগুলা 22, 23 বা 21-এর মডেলের গাড়ি তাদের নিরাশ হওয়ার কিছু নাই, তাদের জন্য ওয়ারেন্টি পলিসি আছে, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত, দুইটা সার্ভিস থাকছে অবশ্যই অবশ্যই বাইক পয়েন্টের তরফ থেকে। আর ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা 25 সালে আরও এক ধাপ এগিয়ে থাকবে, আরও আপডেট মডেল গাড়ি দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওটা, গাড়ি কিনতে আসার আগে যোগাযোগ করে আসবেন, আর সাথে পারলে নিজের ভাই বন্ধু যে ভালো বুঝে অথবা একজন মেকানিক সাথে করে নিয়ে আসবেন, সেটা আমার শোরুমে হোক বা অন্য শোরুমে, ইউজড বাইকের শোরুমে গাড়ি দেখে শুনে বুঝেই কিনতে হবে। আর আমাদের কোনো অনলাইন পেমেন্ট নেওয়া হয় না, অবশ্যই আপনি আইসা দেখা চয়েস করে লেনদেন করার পরে আপনি কুরিয়ার করতে পারেন, সেটা আপনি সহ আপনি নিজে থাইকা উপস্থিত হয়ে আপনি হেল্প চাইলেন যে ভাই আপনি একজন লোক দেন প্রতিষ্ঠানের দিলাম, কুরিয়ারে যায় বুকিং করা পর্যন্ত। অবশ্যই আপনার আইসা দেখা চয়েস করে লেনদেন করার পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আর আমাদের ইএমআই সিস্টেম চালু হচ্ছে ক্রেডিট কার্ডের বিপরীতে, যাদের কিনা ক্রেডিট কার্ড আছে, ব্যাংক লোনের যে কার্ডটা ওইটা আছে, তাদের লিমিটের উপরে আমরা ইএমআই চালু করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।